হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর আমি ঘুম থেকে উঠেছি 5টার সময়। তবে এই এক ঘন্টা কি করেছি বলো তো? এই এক ঘন্টা আমি সবজি কেটেছি, মানে একটু পরেই না আমি রান্না করব, তাই ঘুম থেকে উঠেই তেমন করে কাজ করতে ইচ্ছা করে না আমার, তাই সবজিটাই কেটে নিয়েছি। সবজিটা কেটে রেখে দিয়েছি, তারপরে এই যে এখন রান্নাঘরটাকে একটু পরিষ্কার করছি। আজকে যেহেতু শনিবার, সেজন্য গ্যাসটাকে কিন্তু আমি ভালো করে মুছবো। তবে এই যে পেছনে যে পর্দাটা থাকে আমার গ্যাসের পেছনে, এই পর্দাটা না আজকে একটু কেচে দেবো। এখানে রান্না হয় আর এখান থেকে তেল চিটে পড়ে এই পর্দাটা না বেশি পরিমাণেই নোংরা হয়, সেই জন্য মাঝে মধ্যেই এটাকে আমাকে কিন্তু ভালো করে কাচতে হয়। আর এই যে জানলার মধ্যে পড়েছিল হচ্ছে মাকড়সা, সেই মাকড়সা জালটাও কিন্তু আমি ভালো করে ভেঙে দিলাম। বাড়ির পাশেই বাগান থাকার কারণে কিন্তু মাকড়সার উৎপাতটা খুব করে আমাকে, জানো। শুধু মাকড়সা নয়, পোকামাকড় প্রচুর পরিমাণে আমাকে উৎপাত করে এই বাগানটার জন্য। মাঝে মধ্যে না ভীষণ বিরক্ত লাগে। তবে তোমরা যখন কমেন্ট করো যে আমার এই চারিপাশটা তোমাদের ভীষণ ভালো লাগে, তখন আমি ভাবি যে সত্যি কথা জানো তো, আমি থাকি তো আমি বুঝি কেমন মানে জ্বালা, মানে এতটা পোকামাকড়ে জ্বালায় না, সবসময় পিঁপড়ে পোকা মাকড় এগুলো আসতেই থাকে ঘরে। তো যাই হোক, এগুলোকে নিয়েই তো আমাকে থাকতে হবে, কিছু তো করার নেই বলো, ওদেরকে আর কোথায় তাড়াবো, সেজন্য ওরা মাঝে মধ্যে আমার ঘরেও চলে আসে। আর এখন ভালো করে দেখো গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর বেশিরভাগ দিন আমি কিন্তু শনিবারেই গ্যাসটাকে ভালো করে মুছি, অন্য দিন আমি অতটা ভালো করে না মুছলেও শনিবারের দিন কিন্তু সব জায়গায় একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চকচকে করে ফেলি গ্যাসটাকে, জানো তো। আর যেহেতু রান্নাঘরে কিন্তু সবসময় আমাদের খাবার দাবারই থাকে, সেজন্য রান্নাঘরটাকে বেশি পরিষ্কার করে রাখাটাই ভালো, আমার সেটা মনে হয়। সেজন্য আমি সবসময় কিন্তু রান্নাঘরটাকে বেশিরভাগ পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর সব থেকে বেশি প্রিয় হচ্ছে আমার রান্নাঘর। আর এই যে দেখো আমি কীরকম করে গ্যাসটাকে পরিষ্কার করলাম, সেটা কিন্তু তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখো এই দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, এই দিকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি আমার রান্নাঘর। এবারে বাইরে যাব। এতক্ষণ কিন্তু আমি বাইরে যাইনি, সকাল 5টার থেকে আর এই পর্যন্ত আমি ঘরের মধ্যেই কাজ করছিলাম, যেহেতু এখন কিন্তু ভোরবেলার দিকে একটু ভালোই ঠান্ডা পড়ে যায়। তারপরে বাইরে এসে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো প্রচুর বাসন আজকে হয়েছে আমার, শনিবারের দিনটায় কিন্তু বাসনও আমার বেশি হয়, আর সেই জন্য এই যে অনেকটা দেরিও লেগে যায়। আর দেখো সূর্য কিন্তু কেবল উঠছে, কতটা বেলা হয়ে গেছে তবুও কিন্তু সূর্য এখনও ওঠেনি, দেখেছো তো? বুঝতে পারছো যে শীত কিন্তু চলেই আসছে। আর এই শীত আসলেই কিন্তু আমাদের মতন গৃহবধূদের কিন্তু প্রচুর কষ্ট হয় জানো। শীতের সময় সকালবেলা উঠে এই যেরকম জল ঘাঁটতে হয়, জল ঘাঁটতেই হবে জানো তো, কেন কি আমাদের তো বেশি কাজ জল নিয়ে। তো সেই জন্য যতই শীত পড়ুক সকালবেলা উঠেই কিন্তু এরকমভাবে আমাদের জল ঘাঁটতেই হবে।
আর ভীষণ কষ্ট হয়, তাই না বলো? যারা এরকম সকালবেলা উঠে জল ঘেঁটে কাজ করো শীতের সময় কিন্তু তাদের অনেক কষ্ট হয়। তো সেটাই আমি এই যে এগুলো মাঝামাঝি করছিলাম, ধোয়াধুয়ি করছিলাম, ভাবছিলাম সামনেই তো কনকনে ঠান্ডা পড়ে যাবে, তখন এগুলো কি করব। আর এই যে জলটা দিয়ে আমি এগুলো ধুচ্ছি, এগুলো কিন্তু আমার কালকের জল, আমি বালতি ভরে রেখেছিলাম জানো তো। আর আগের দিনের জল পরের দিন যে কী ঠান্ডা হয় বাবা, হাতই দেওয়া যায় না, মানে হাত কেটে নেওয়া যায় এরকম অবস্থা হয় জলে। তো জানি না কি করব, হয়তো কল থেকে জল এনেই আমাকে বাসনগুলো ধুতে হবে যখন প্রচণ্ড পরিমাণে শীত পড়বে তখন। তো বাসনগুলো মেজে এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আর এখন কিন্তু কটা বাজে জানো তো, ওই 6:30 কি 6:45 এরকম বাজে। আর 7টার মধ্যেই কিন্তু আমাকে সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হবে, সেইভাবেই কিন্তু আমি সমস্ত কাজকর্মগুলো করছি। এখন কিন্তু আমাকে টাইমের মধ্যে সমস্ত কিছু শেষ করতে হয় জানো। আগে কিন্তু আমার কোনো টাইম বাঁধা ছিল না, যখন পারতাম তখন কাজ করতাম, মানে টাইমের মধ্যেই করতে হবে সেটা কিন্তু আমার বাঁধা ধরা ছিল না। আর এখন দেখো আমি কিন্তু চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসাতে হবে। তোমাদের বললাম না 7টার মধ্যে সমস্ত কাজকর্ম আমাকে কমপ্লিট করতে হবে। এই যে 7টার সময় আমাকে রান্না বসাতে হবে, কেন কি এই যে 1 ঘন্টার মধ্যে এখন আমাকে রান্না কমপ্লিট করতে হবে। যেহেতু একটু আগেই এই গ্যাসের এগুলো আমি ধুয়েছিলাম সেজন্য কিন্তু এগুলো শোকায়নি। আর ওগুলো যদি ভেজা অবস্থায় এখানে দেওয়া হয় না তাহলে কিন্তু আগুনটা জ্বলবেই না। সেজন্য আমি দেখলে একটা কাপড় দিয়ে ভালো করে এগুলোকে মুছে নিলাম, মুছে তারপরেই কিন্তু এগুলো আমি সেট করলাম। আর সেট করে এই যে এখন রান্না বসাবো। আর তোমাদের বললাম সকালবেলা উঠেই কিন্তু আমি সবজিগুলো কেটে রেখেছিলাম। আর এই যে দেখো এই যে অনেক রকম সবজি কেটে নিয়েছি, ওটা দিয়ে কিন্তু আমি নিরামিষ করব। আর ওইদিকে একটু কচু কুচকুচ করে কেটেছি, সেটা কিন্তু আমি ভাজা করব। এখন সকালবেলা আমি এই দুটোই করব, 1 ঘন্টার মধ্যে এইটুকুই কিন্তু আমাকে করে নিতে হবে, তবে এর থেকে বেশি করতে পারবো না এই টাইমের মধ্যে। ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে কলা আর আলু কেটে নিয়েছি ওটা কিন্তু সিদ্ধ দেবো আর কি। তো সকালে তো সিদ্ধ দিয়েই খাওয়া হবে, আর হাজব্যান্ডের জন্য এগুলো রান্না করছি। ওদিকে কচু ভাজাটা বসিয়ে দিলাম, আর এখন কিন্তু এদিকে নিরামিষটা রান্না করব। এই যে পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু আদা দেবো। এটা দিয়েই কিন্তু আমি আজকে নিরামিষটা রান্না করব। আজকে নিরামিষে আমি আর ডাল দেবো না, যেহেতু দুপুরবেলা একটু ডাল রান্না করব। আজকে যেহেতু শনিবার, অন্য কিছু তো রান্না করতে পারবো না, তাই ভেবেছি ডাল রান্না করব দুপুরের দিকে। আর এখন এই নিরামিষটা করে দিচ্ছি, তবে ওই জন্যই কিন্তু নিরামিষে ডাল দিলাম না।
তিনটে রান্না কিন্তু আমি একসঙ্গে করছি। ইন্ডাকশানে ভাত বসিয়েছি, আর একদিকে নিরামিষ বসিয়েছি, আর একদিকে কিন্তু ভাজা বসিয়েছি। আমার কিন্তু তিনটে রান্নাই একসঙ্গে হয়ে যাবে, দেখেছো কত ভালো হয়। এরকম করে রান্না করলে কি তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলো তো? তো দেখো, এই দেখো নিরামিষটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে বন্ধ করে দিলাম, দেখতে কিন্তু ভালোই হয়েছে। আর এদিকে কিন্তু ভাজাটাও হয়ে গেছে, পুরো কমপ্লিট কিন্তু আমার রান্না বান্না। রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ডকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এই যে বিছনাগুলো গুছিয়ে নিয়েছি। তবে এখনও কিন্তু আমি খাইনি, পরে খাবো, স্নান করব, পুজো দেবো, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করব, এখন কিন্তু খাবো না। এই দেখো এই ঘরের বিছনাটাও গুছিয়ে নিয়েছি, আর এই যে আমাদের ঘরেও কিন্তু বিছনাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যতক্ষণ বিছনা না গোছানো হয় ততক্ষণ কিন্তু ঘর দেখতে একদমই ভালো লাগে না। দেখেছো তো কত সুন্দর করে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, আর ওই জন্যই কিন্তু এখন কিন্তু ঘরটা এত সুন্দর লাগছে। আর এখন কিন্তু ঘরটা মুছে ফেলবো জানো তো, তো ঘরটা ঝাড় দেবো, তারপরে ঘরটাকে মুছে নেবো। তবে সকালবেলা একবার কিন্তু আমি ঝাড় দিয়েছি, তবে অতটা ভালো করে ঝাড় দেওয়া হয়নি। সকালবেলা তো তাড়াতাড়ি করে একটু ঝাড় দিয়েছিলাম, তবে তারপর আবার সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছিলাম বিছনা গোছানোর পরে। আর এখন কিন্তু আমি ঘরটা মুছে নেব, যেহেতু আজকে শনিবার, তো শনিবার বৃহস্পতিবার এই সমস্ত দিনগুলো কিন্তু আমি ঘর মুছে নেওয়ার চেষ্টা করি। সোমবার আর বাকি দিনগুলো কোনো দিন কোনো দিন মুছি, কোনো কোনো দিন মুছি না। মানে এই তিনটে দিন কিন্তু আমি ঘর মুছবই, সে যতই যে আমার কাজ থাকুক, যদি বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে কিন্তু ঘর মুছতে একদম ভালো লাগে না, সেজন্য মাঝে মধ্যেই কিন্তু এই দিনগুলো আমাকে বাদ দিতে হয়। তো এখন দেখো ঘর বারান্দা সমস্ত ভালো করে মুছে নেব। মোনালিসা পাল কমেন্ট করেছো, তুমি বলেছো অনেক ভালো লাগে তোমাকে, thank you go, অনেক অনেক ধন্যবাদ। আর তুমি আমার কাছে জানতে চেয়েছো যে আমার হাতের চুড়িগুলো সোনার নাকি? না গো, এগুলো সোনার নয়, এগুলো হচ্ছে ইমিটেশন। আমি এই তো দুর্গাপুজোর পরেই এগুলো কিনেছি, মানে আমি যখন বাপের গাড়ি গেছিলাম তখন। এগুলো সোনার নয় গো। Thank you তোমাকে, এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। রিয়াল ব্লগার এপি, তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো যে অনেক ভালো লাগলো ভিডিওটা আর অগ্রিম দীপাবলির শুভেচ্ছা। তোমাকেও অনেক অনেক শুভকামনা দীপাবলির। তুমি অনেক ভালো থেকো আর মেয়েকে নিয়ে হাজবেন্ডকে নিয়ে ভালোভাবে তোমার জীবনটা কাটাও। সকালবেলাটা রোদ না উঠলেও বেলার দিকে কিন্তু ভালোই রোদ উঠেছে। আর যখনই রোদ ওঠে তখনই মনে হয় কি সব জামাকাপড়গুলো কেচে দিই জানো তো। তবে আমাদের বাড়ি এই যে বাগানের পাশে বলে একদিনে কোনো জামাকাপড় কিন্তু শোকায় না। আমি যদি ঘুমের থেকে উঠেও জামাকাপড় কেচে দিই তাহলে কিন্তু শোকাবে না, ওই একটু একটু ভেজে থাকবেই, পরের দিন আমাকে দিতেই হবে। আর এখন থেকেই কিন্তু এই রুটিনটা আমার শুরু হয়ে গেল, সকালবেলা জামাকাপড় কেচে দিলেও কিন্তু পরের দিন আমাকে নাড়তেই হবে। তো যাই হোক, এই খাটনিটা আমাকে করতেই হয়। আর এই যে তোমাদের একটা কথা বলতে কিন্তু আমি ভুলে গেছিলাম, আমরা কিন্তু দোকানটা বন্ধ করে দিয়েছি জানো তো। কি করব বলো, কিছু করার ছিল না, কেন কি পাশে একটা দোকান হয়েছে, সেটা তো তোমাদের আগেই বলেছিলাম। দোকানটা একদমই চলা মানে চলতো না আর কি, বুঝতেই তো পারো পাশে একটা দোকান হলে তারপরে মানে ওই যে ভাগাভাগি হয়ে যায় না, তো সেই রকম একটা ব্যাপার হয়ে গেছিলো। খুব অল্প ইনকাম হচ্ছিলো এই দোকানটার থেকে।
তো কষ্টটা বেশি হচ্ছিল, ইনকামটা কম হচ্ছিল। তাই চিন্তা ভাবনা করে আমরা কিন্তু দোকানটা বন্ধ করে দিয়েছি। সত্যি কথা বলতে এই দোকানটা কিন্তু আমাদের অনেক বাঁচিয়েছে জানো এতদিন। তো যাই হোক, আর কিছু করার ছিল না জানো, পেরে উঠছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিল। তবে যদি ভালো বেচা কিনা হতো তাহলে কিন্তু বন্ধ করতাম না, মানে খাটনিটা আমাকে অতটাই খাটতে হয়, সেই তুলনায় কিন্তু আমরা একটু এখান থেকে ইনকাম পাচ্ছিলাম না। তাই দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। দোকানে কিন্তু এখনও অনেক জিনিসপত্র রয়েছে, তবে আর কটা দিন খুললে কিন্তু এগুলো মানে বেচা কিনা হয়ে যেত। তবে ওই যে আর খোলার ইচ্ছা করছে না। তো যাই হোক, টুকটুক করে আমরা খেতে থাকবো, যতটা খেয়ে উঠতে পারি, তারপরে যা হয় হবে আর কি। আর এদিকে দেখো আমি এখন ডালগুলো, এই যে কোটোগুলো না সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে মুসুরির ডাল, এখানে আছে হচ্ছে মুসুরির ডাল, মুগ ডাল আর হচ্ছে মটরের ডাল। এই তিন রকমের ডাল আমি আমার কোটোয় ভরে নিচ্ছি। আগে তো দোকান থেকে নিয়ে নিয়ে রান্না করতাম, এখন তো আর সেটা হবে না। সেই জন্য আমার যে কৌটোগুলো আছে সেই কৌটোগুলোতে সমস্ত ডালগুলো আমি দেখো সুন্দর করে সাজিয়ে ভরে নিচ্ছি। আর এইভাবে কৌটোর মধ্যে ডাল সাজিয়ে রান্নাঘরে রাখলে না ভীষণ ভালো লাগে দেখতে। তো এতদিন কিন্তু এই কাজগুলো আমি করিনি, কেন কি দোকানে ছিল তো দোকান থেকে এনে এনে রান্না করতাম, তো সেই জন্যই এইগুলো আর করা হয়নি। তবে আমার খুব ইচ্ছা করতো জানো এরকমভাবে সমস্ত কিছু গুছিয়ে রাখতে, মুদি বাজার গুছিয়ে রাখতে। তবে আমার পক্ষে সেটা করা মানে করতে পারিনি আর কি, কারণ কি দোকানের থেকে সমস্ত কিছু নিয়ে নিয়ে রান্না করতাম, তো সেই কারণের জন্য। আর এই দেখো ডালগুলো ভরে আমি কিন্তু সুন্দর করে এখানটায় গুছিয়ে রাখছি। দেখতেও কত ভালো লাগে বলো, তিন প্রকারের ডাল, এই যে দেখো দেখতে কত সুন্দর লাগছে বলো। তো আমরা এই তিন প্রকারের ডালটাই কিন্তু বেশি খাই, আর অন্য ডাল তেমন একটা খাওয়া হয় না। তো এখন কিন্তু আমি সন্ধ্যাবেলায় এসেছি, মাঝখানে অনেকটা টাইম কিন্তু আমি মানে রেস্ট নিয়েছিলাম, রান্না করেছিলাম, খেয়েছিলাম, অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো সেগুলো আর ক্যাপচার করা হয়নি। সন্ধ্যার সময় না ভাবলাম একটু মুড়ি খাবো, আর নারকেল রয়েছে, সেই যে দাদারা সেদিন এসেছিলো সেদিন না একটা নারকেল কেটেছিল, তো সেটাই কিন্তু আমাদের ফ্রিজে রয়েছে। এতদিন খাওয়াই হয়নি, মুড়ি ছিল না বলে। তো কালকে হাজব্যান্ড মুড়ি নিয়ে এসেছে, তাই ভাবলাম চলো আজকে মুড়ি দিয়ে আজকে এই যে নারকেল দিয়ে কিন্তু মেখে খাবো। আর মাম্মাম ভীষণ বায়না করছে, একবার আমি বলেছি যে নারকেল দিয়ে মুড়ি মাখবো, তো যখন থেকে বলেছি তখন থেকেই কিন্তু আমার পিছনে লেগেই রয়েছে যে তাড়াতাড়ি আমাকে নারকেল দিয়ে মুড়ি দাও। তো এই যে দেখো আমি নারকেল আর মুড়ি দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু নারকেলটা কয়েকদিন ফ্রিজে রয়েছে, মিষ্টিটা একদমই কমে গেছে। আগে যাই হোক একটু মিষ্টি মিষ্টি লাগছিল নারকেলটা, তবে আজকে ফ্রিজ থেকে বের করে দেখলাম একটু মিষ্টি নেই। কেন এরকম হয় কি জানে, ফ্রিজে রাখলে মিষ্টিটা কম হয়ে গেল কি করে আমি বুঝতেই পারলাম না। তো আগে জানলে কিন্তু আমি আগেই খেয়ে ফেলতাম, তবে ওই যে মুড়ি ছিল না বলেই কিন্তু খাওয়া হয়নি। আর নারকেল শুধু শুধু খেতে কিন্তু ভালো লাগে না জানো তো, এরকম মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে আমার সোনামা কিন্তু খেতে বসে গেছে, দেখেছো কি মজা করে খাচ্ছে। একটা চামচ দিয়ে আমি খাচ্ছি, একটা চামচ দিয়ে মামাম খাচ্ছে, তবে মামামের চামচটা কিন্তু অনেক ছোট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি, তোমরা সবাই।